সবাইকে আন্তরিকভাবে স্বাগত। 2025 সালে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস অলরেডি তাদের প্রচার, তাদের জনসংযোগ, তাদের বুথ ভিত্তিক যে কার্যকলাপ, তৎপরতা আমরা কম বেশি কিন্তু দেখতে পাচ্ছি। সেই তুলনায় আপনি যদি ধরেন রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, তাদের তেমন কোনো কর্মকাণ্ড বুথভিত্তিক যদি খেয়াল করেন, সে সমস্ত সেটা রিপোর্ট বলুন বা কার্যকলাপগুলো তেমনভাবে কিন্তু নজরে আসছে না, চোখে পড়ছে না। শুভেন্দু অধিকারী বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে বিষয়ভিত্তিক হয়তো নিজের উদ্যোগে কিছু প্রতিবাদ মিছিল করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাকি বাম কংগ্রেসের তেমন উল্লেখযোগ্য আন্দোলন বিভিন্ন ইস্যুতে এই মুহূর্তে কিন্তু তেমন চোখে পড়ছে না। এবং যে চায়ের দোকানে, আড্ডায়, সাধারণ মানুষের চিন্তায়, চেতনায়, ভাবনায় বাম কংগ্রেস নিয়ে যে একটা সদর্থক ভাবনা, সেটাও কিন্তু এখনো ফুটে ওঠেনি, ফুটে ওঠার কোনো লক্ষণ দেখাই যাচ্ছে না। আবার আইএসএফ নওশাদ সিদ্দিকীর যে দল 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে একটা ব্যাপক সাড়া দিয়েছিল, প্রভাব ফেলে দিয়েছিল, কিন্তু এই যে গত লোকসভা নির্বাচন হয়ে গেল, সেই লোকসভা নির্বাচনের পর থেকে 2024 সালের লোকসভা নির্বাচনের পর থেকে নওশাদ সিদ্দিকীর দলের প্রতি মানুষের যে আস্থা, ভরসা, সেটা কিন্তু তলানিতে চলে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। তাহলে এই মুহূর্তে তৃণমূলের যে বিরোধী দল, সেই বিরোধী দল হিসেবে আমরা মাঠে ময়দানে কাউকেই কিন্তু দেখতে পাচ্ছি না। ব্যক্তি শুভেন্দু বিরোধী দলনেতা হিসাবে বা সরকার বিরোধী যেন একটা দল বলতে গেলে এক এবং একমাত্র শুভেন্দু অধিকারী। অন্যদিকে বামেদের অগ্নিকন্যা মীনাক্ষী মুখার্জি, তিনি অত্যন্ত জনপ্রিয় বামেদের যুবনেত্রী, কিন্তু তিনি যে আন্দোলন করছেন সেই আন্দোলনে তার দল তাকে ফ্রি হ্যান্ড দেয় বা দিচ্ছে বলে মনে হচ্ছে না। মানে তাকে যেন আন্দোলনের যে ধারাবাহিকতা, তার যে আন্দোলনের ধারাবাহিকতা, তাকে যে একটা ফ্রি হ্যান্ড দেওয়া, সেইটা বামেদের সিনিয়র নেতৃত্ব দিচ্ছে বলে আটকে মানে মনে হচ্ছে না। তাকে যেন এক পা এগিয়ে দিলে দু পা পিছনে টেনে ধরা হচ্ছে। এই পরিস্থিতিতে বামেদের মতো একটি সাংগঠনিক নিয়ম শৃঙ্খলাপূর্ণ দল, সেই দলে মীনাক্ষী মুখার্জির মতো একজন জনপ্রিয় নেত্রী, জননেত্রী, পরিশ্রমী নেত্রী, অগ্নিকন্যা, তার পক্ষে সারা বাংলা জুড়ে যে জনমত গঠন করা এবং মানুষের কাছে যে তিনি মিটিং মিছিলে যেভাবে পৌঁছে যেতে পারেন বা পারছেন, সেটাকে ভোট বাক্সে প্রতিফলিত করার জন্য ধারাবাহিকভাবে যে আন্দোলন কর্মসূচি দরকার এবং প্রতিবাদ এবং প্রতিরোধ দরকার বিভিন্ন ক্ষেত্রে, সেইটা কিন্তু মীনাক্ষী মুখার্জি করে উঠতে পারছেন না। সেটা যেমন বামেদের সাংগঠনিক দুর্বলতা রয়েছে, তেমনি বামেদের যে সিনিয়র নেতৃত্ব আছেন তারাও কিন্তু তাকে ফ্রি হ্যান্ড দিচ্ছেন না। অন্যদিকে কংগ্রেসের যে তৃণমূলের সঙ্গে যিনি আপোষহীন লিডার অধীর চৌধুরী, সেই অধীর চৌধুরীকে সরিয়ে শুভঙ্কর সরকারকে প্রদেশ কংগ্রেসের সভাপতি করা হয়েছে এবং তিনি যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে সমঝোতার মানসিকতা নিয়ে চলেন, সেটা কিন্তু তার ইদানিংকালের যে মানসিকতা ভূমিকা দেখেই বোঝা যাচ্ছে। এবং তিনি যে অতটা মমতা বিরোধী নন, তৃণমূল বিরোধী নন, যেমন অধীরবাবু ছিলেন, তিনি কিন্তু ততটা বিরোধী নন। সেক্ষেত্রে কংগ্রেসের উপরেও মানুষের সেই ভরসা যেটুকু ছিল সেটুকু কিন্তু নেই। আর এমনি যদি বামেদের সঙ্গে জোট না হয়, কংগ্রেস পশ্চিমবঙ্গে প্রায় হারিয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। বামেদের সঙ্গে কংগ্রেসের জোট করে সুবিধা হয় শুধুমাত্র কংগ্রেসের, কিছু আসন পেয়ে যায়, বামেদের তেমন সুবিধা হয় না। কারণ কংগ্রেসের যারা ভোটার তারা বেশিরভাগই চলে যায় তৃণমূলে, বামেদেরকে ভোট খুব কম মানুষ দেয়। ওই চোখে দেখা কয়েকজন সামনে থাকেন, যারা না থাকলে আবার পরে হয়তো অন্য ভোটে বামেরা ভোট দেবে না বলে তারা থাকেন, কিন্তু সমর্থকদের তারাও বলে দেন যে আপনারা ভোটগুলো তৃণমূলকে দিয়ে দেবেন। মানে বা কংগ্রেসের যারা লোক তারাও চায় না, সামনে থাকে কিন্তু পিছনে পিছনে বলে দেয় যে আপনারা ভোটগুলো তৃণমূলকে দিয়ে দেবেন। স্বাভাবিকভাবেই বামেদের তেমন কোনো লাভ হয় না। এই পরিস্থিতিতে তাহলে 2026 সালকে কেন্দ্র করে এই যে বর্তমান যে রাজনৈতিক সিচুয়েশন চলছে, তৃণমূল কংগ্রেসের বিরোধী কে? তাহলে বিরোধী যদি বলেন, আমি বলবো এই মুহূর্তে তৃণমূলের বিরোধী হচ্ছে কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক, যারা নিরপেক্ষভাবে সততার সঙ্গে শাসকের অন্যায়, অবিচার, দুর্নীতিগুলো তুলে ধরেন। যুগে যুগে সব শাসক থাকাকালীন, বাম থাকাকালীন তুলে ধরেছেন, এখন তৃণমূল আছেন তুলে ধরছেন, তৃণমূল আছে এখন তুলে ধরছেন, আবার পরবর্তীকালে অন্য দল থাকলেও তারা তুলে ধরবেন। যেমন তার মধ্যে আমি উল্লেখযোগ্যভাবে নাম করব রাজনৈতিক বিশ্লেষক, অধ্যাপক, গবেষক বিশ্বনাথ চক্রবর্তী মহাশয়। তিনি অসাধারণ অ্যানালাইসিস করেন এবং তিনি যে সরকারের ভুল ত্রুটি অন্যায় সেগুলো কিন্তু তুলে ধরছেন। তিনি তৃণমূলের যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তুলে ধরেন, তেমনি কেন্দ্রে বিজেপির যে ভুল ত্রুটি সেগুলো তিনি তুলে ধরেন। তিনি কিন্তু নিরপেক্ষভাবে বাম জামানাতেও বামেদের সমালোচনা করেছেন, আমরা দেখেছি, তার নিরপেক্ষতা নিয়ে কোনো প্রশ্ন নেই। তাহলে এই ধরনের মানুষগুলোই এখন কিন্তু সরকারের বিরোধী। আবার যদি ধরি কিছু টিভি চ্যানেল, কিছু ইউটিউবার, মানে সরকার বিরোধী বলতে গেলে এই মুহূর্তে যদি ধরি আমরা শফিকুল আলমের আরামবাগ টিভি শফিকুল ভাই, তারপরে সন্ময় ব্যানার্জি স্যার, তারপরে আরও বেশ কিছু বঙ্গ টিভি আছে, একজন ম্যাডাম যেটা ইউটিউবার, বঙ্গ টিভি, আরও বেশ কিছু ইউটিউবার আছেন, তারা কিন্তু সততার সঙ্গে সরকারের সমালোচনা করে চলেছেন। এবিপি আনন্দ টিভি চ্যানেল যদি বলি, এবিপি আনন্দ নিরপেক্ষতার সঙ্গে তার সরকারের সমালোচনা করে চলেছে। আবার আর বাংলা যদি বলি, ওরা সরকারের সমালোচনা করে, কিন্তু সেই সঙ্গে কিছুটা আবার অন্য একটি দলকে প্রমোট করার চেষ্টা করে, মানে তাদের নিরপেক্ষতা নিয়ে দর্শক মনেই অনেকটা প্রশ্ন জাগে, কিন্তু তারাও সরকারের বিরোধিতায় বা সরকারের যে ভুল ত্রুটিগুলো তুলে ধরছে। তাহলে এই যে ইউটিউবার, কিছু রাজনৈতিক বিশ্লেষক, কিছু আইনজীবী, কিছু মিডিয়া, আর সংবাদপত্রের মধ্যে খুব কম, মানে টিভি, মিডিয়া, সংবাদপত্র বেশিরভাগই সরকারের পক্ষে এই মুহূর্তে, ইউটিউবার বেশিরভাগই সরকারের পক্ষে, কিন্তু কিছু ইউটিউবার আছে, কিছু সংবাদপত্র আছে, কিছু ইউটিউবার আছে, কিছু রাজনৈতিক বিশ্লেষক আছে যারা তৃণমূলের ভুলগুলো, ত্রুটিগুলো তুলে ধরছে। এখন এদেরকে যদি একটু কোনোভাবে থামিয়ে দেওয়া যায় বা তারা নিজে থেকেই থেমে যায়, কোনো সেটা হতে পারে কোনো কারণে, কোনো প্রভাবে, কেউ ভয়ের কারণে, কেউ যে কোনো কারণে, এরা যতটা একটু ইনঅ্যাক্টিভ হয়ে যাবে ততটাই এ সরকারের পক্ষে আরও মানে বিরোধীহীন হয়ে যাবে পশ্চিমবঙ্গ 2026 সালের নির্বাচনে। কারণ বিরোধীরা তো সারা রাজ্যব্যাপী আন্দোলন করতে পারছে না, মানুষের মনে ভরসা জাগাতে পারছে না। মমতা ব্যানার্জির যে জনমোহিনী প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার বলুন, স্বাস্থ্য সাথী বলুন, যুবশ্রী বলুন, কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, এই প্রকল্পের যে পাল্টা প্রকল্প ঘোষণা করা, মানুষের মনে বিশ্বাস জাগানো যে হ্যাঁ এই সরকার আসলে, তৃণমূল সরকার চলে গেলে আমরা এই সুবিধাগুলো পাবো, সেই বিশ্বাস তো বিরোধীরা কেউ জাগাতেই পারছেন না। না বাম পারছে, না কংগ্রেস পারছে, না বিজেপি পারছে। এখন তাহলে এই সংবাদ মাধ্যম যাদের কাজই হচ্ছে সরকারের ভুল ত্রুটিগুলো তুলে ধরা, এটা যে কোনো নিরপেক্ষ এবং সাহসী সাংবাদিকের কাজ, সংবাদ মাধ্যমের কাজ, এবং যারা ইউটিউবার তাদেরও উচিত হচ্ছে নিরপেক্ষভাবে সততার সঙ্গে সঠিক খবরটা তুলে ধরা। কারণ সবাই যদি সরকারের মানে প্রশংসায় ব্যস্ত থাকবে, তাহলে সরকারের ভুল ত্রুটিগুলো আসবে কি করে? এমনকি যারা সরকারের মঙ্গল চায়, ভালো চায়, তাদেরও উচিত সরকারের ভুলগুলো, ত্রুটিগুলো তুলে ধরা। কারণ কি, যেন সরকার সংশোধন হয়, সেটা রাজ্যের পক্ষে মঙ্গল, জনগণের পক্ষে মঙ্গল। এবং এই যে মিডিয়াগুলো ভুল ত্রুটিগুলো তুলে ধরছে, সংবাদ মাধ্যম যে মিডিয়াগুলো তুলে ধরছে, এই রাজনৈতিক বিশ্লেষণগুলো যে বিশ্লেষকরা যারা সরকারের ভুল ত্রুটি অন্যায়গুলো তুলে ধরছে, যার ফলেই কিন্তু সরকার সঠিক করার কথা ভাবতে হচ্ছে, তাদেরকে বিকল্প ভাবতে হচ্ছে যে না এটা ভুল হয়েছে, ভাবতে হচ্ছে। আর যদি একতরফা সবাই প্রশংসা করি আমরা সবাই ধরুন, তাহলে কী হবে? সরকারের ভুল ত্রুটি, তারপরে যে শাসক দলের যে নেতা নেত্রীদের বিভিন্ন দুর্নীতি করেন, তারা একটা ক্ষমতায় গিয়ে তারা স্বৈরাচারী হওয়ার একটা প্রবণতা থাকে, মানে গণতন্ত্রকে তখন মানতে চান না, তারা উন্নয়ন দিতে চান কিন্তু গণতন্ত্র দিতে চান না। শাসক ক্ষমতায় গেলে শাসকের এই প্রবণতাটা চলে আসে। কিন্তু এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ভূমিকা রাখতে হয় কিন্তু সবসময় সংবাদ মাধ্যমকে, সমাজে যারা সচেতন মানুষ, বুদ্ধিজীবী মানুষ, যারা রাজনৈতিক বিশ্লেষক, টিভি, মিডিয়া, ইউটিউবার, ফেসবুকার, তাদের কিন্তু ভূমিকা রাখতে হয়। এখন সেটা কতটা রাখতে পারছে আজকে এই বাংলার এই মাধ্যমগুলো, সেটাই কিন্তু দেখার। কারণ বর্তমানে পশ্চিমবঙ্গে বিরোধী দল বলতে গেলে শুভেন্দু অধিকারী এককভাবে যে বিরোধিতা করার তিনি করছেন, বাকি বিরোধী দল বলতে গেলে কিন্তু 2026 সালে মমতার সঙ্গে, তৃণমূল সরকারের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার মতো কেউ নেই। শুধুমাত্র এই সংবাদ মাধ্যমগুলো, রাজনৈতিক বিশ্লেষকরা আর বুদ্ধিজীবীরা তো তারা কি বলবো এখন কোন জীবী হয়ে গিয়েছেন, তাদের তো তেমন ভূমিকা মুখ খোলা দেখতে পাচ্ছি না। আবার যদি ধরে আমরা রাজ্যের মানবাধিকার কমিশন, তাদেরও তেমন ভূমিকা সামনে দেখছি না। কারণ রাজ্যের যে মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনাগুলো ঘটছে, তাতে তো কোনো ভূমিকা, কোনো সুপারিশ, কোনো মন্তব্য আমরা তেমনভাবে দেখতেই পাচ্ছি না। সেভাবে মানবাধিকার কমিশন যে এই মুহূর্তে কার্যকরী ভূমিকায় নেই সেটা বলাই যায়। তাই দেখি আগামী 26 সালে মমতা ব্যানার্জির যে বিরোধী দল হিসাবে কারা কতটুকু কি ভূমিকা রাখতে পারে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত আছে, মন্তব্য রয়েছে বা দ্বিমত পোষণ করতে পারেন, যে মন্তব্য আছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।